ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বাংলাদেশে জঙ্গিবাদ নামক সেই পুরনো কার্ডটা আবার টেনে আনা হয়েছে। ঝাঁঝালো হেডলাইন, অন্ধকার গলির গোলাগুলি, মুখ ঢাকা যুবক, গোপন কক্ষে তৈরি করা উগ্রবাদী প্ল্যান, সব মিলিয়ে যেন আবার শুরু হয়েছে পুরনো স্ক্রিপ্টের নতুন শো। এই নাটকের চেহারাটা নতুন নয়। ইসলামপন্থীরা যখনই চিন্তার পরিসরে জনপ্রিয়তা পায়, সমাজে আলোচনায় আসে, শিক্ষিত তরুণদের এক অংশ ইসলামী আদর্শের প্রতি ঝুঁকে পড়ে, তখনই যেন রহস্যময়ভাবে ফিরে আসে জঙ্গি আতঙ্ক, নবগঠিত জঙ্গি সংগঠন, নতুন রিকোয়ারমেন্ট চেইন, আর তারপরে শুরু হয় ধরপাকড়, গুম, ব্রিফিং এবং লাশের বন্যা। তোমার কি মনে আছে দুই হাজার তেরো চোদ্দ সালে যখন হেফাজত এবং অন্যান্য ইসলামী দলগুলো ইসলামী ভাবধারার পুনর্জাগরণ শুরু করেছিল, ঠিক তখনই একের পর এক জঙ্গি নাটক সামনে আসে। রাজপথে তাওহীদের পতাকা ও কালেমার আহ্বান যতই জোরালো হতো, মিডিয়াতে ততই জোরে বাজতে থাকতো উগ্রপন্থা, সন্ত্রাসবাদ, কাল আল কায়েদার কানেকশন, এসব বিভ্রান্তিমূলক শিরোনাম। এখন দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে আবার আমরা সেই পুরনো চক্রেই ঢুকছি। ইসলামী চিন্তাভাবনার নতুন জাগরণ যখন তরুণদের মধ্যে বিস্তার লাভ করছে, যখন ডিজিটাল মুসলিম মাইন্ড পশ্চিমা ন্যারেটিভকে চ্যালেঞ্জ করছে, তখনই আবার সেই পুরনো জঙ্গি কার্ড ফেরত এসেছে। যেন সবকিছুর সমাধান একটাই, ইসলামপন্থী মানেই জঙ্গি, খেলাফত মানেই সন্ত্রাস, শরিয়া মানেই রক্তপাত। তাদের টার্গেটও পুরনো, যারা দাওয়াহ করছিল, যারা অনলাইন লেখালেখিতে সক্রিয়, যারা চিন্তায় স্বচ্ছ এবং আদর্শিকভাবে পরিপক্ক, ঠিক তারাই এখন নিখোঁজ হতে যাচ্ছে। কয়েক মাস ধরে হয়তো তাদের খোঁজ পাওয়া যাবে না, পরিবার জানবে না তারা কোথায়, তাদের বিরুদ্ধে কোনো মামলা টামলা কিছুই পাওয়া যাবে না, আইনজীবীরাও নিশ্চুপ থাকবে। তারপর একদিন হঠাৎ ঘোষণা আসবে তারা একটি জঙ্গি দলের সদস্য, গোপন আস্তানা থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছে, অথবা ক্রসফায়ারে তাদেরকে মেরে ফেলা হয়েছে। এই যে গুম, খুন, হত্যার এই অপারেশনাল নেটওয়ার্ক, তাহলে এক ধরনের ইন্টেলেকচুয়াল জেনোসাইড। ইসলামী চিন্তাবিদদের একে একে শেষ করে ফেলা, যেন ভবিষ্যতে কেউ ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে দাবি করার সাহস না পায়, যেন তরুণেরা কেবল ইসলামকে আচার আচরণের মধ্যেই জানে, খেলাফত মানেই যেন তারা ভয় পায়, জিহাদ মানেই যেন তারা সন্ত্রাস ভাব ভাবতে শুরু করে। এটা কোনো বিচ্ছিন্ন প্রোপাগান্ডা নয়, এটা এক সুপরিকল্পিত সাইকোলজিক্যাল ওয়ার। এই যুদ্ধের লক্ষ্য মুসলিম জাতির পরিচয়, মানসিকতা ও আত্মবিশ্বাসকে ধ্বংস করা। তারা চায় তুমি শুধু নাগরিক হয়ে থাকো, কনস্টিটিউশনাল সাবজেক্ট হয়ে থাকো, আল্লাহর খলিফা হয়ে আল্লাহর খলিফা হওয়ার কথা যেন ভুলেও অন্তরে না পোষণ করো। আর সবচেয়ে ভয়াবহ দিক হলো, এই নাটক এখন অনেকেই গিলছে। মাদ্রাসার হুজুররাও আজকে চুপ করে বসে রয়েছে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসররাও ভয় পাচ্ছে, তরুণ ছাত্ররাও নিজেদের আইডেন্টিটি আড়াল করছে। জঙ্গি তকমাটা এতটাই ভয়াবহ বানানো হয়েছে যে মানুষ এখন ঈমান নিয়ে কথা বলতেও দ্বিধাবোধ করে। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে প্রশ্ন ওঠে, এই জঙ্গি কার্ড কেন এতবার খেলা হয়? কারণ এটা রাষ্ট্রের সবচেয়ে সুবিধাজনক অস্ত্র। এর মাধ্যমে তারা ইসলামকে রাজনীতি থেকে ছেঁটে ফেলতে পারে, প্রতিপক্ষকে গ্রেপ্তার বিচার ছাড়াই সরিয়ে ফেলতে পারে, জনগণের মনোযোগ ডাইভার্ট করতে পারে এবং সর্বোপরি ইসলামী খেলাফতের ধারণাকে চিরতরে ভূত বানিয়ে রাখতে পারে। এটাই সেই সত্য যা তারা কখনো মিডিয়ায় বলবে না, কারণ এই নাটকের প্রযোজক, পরিচালক এবং স্ক্রিপ্ট রাইটার সবাই এক পক্ষ, যারা চায় ইসলাম শুধু ব্যক্তিগত আমল থাক, রাষ্ট্রীয় চিন্তায় নয়। কিন্তু একদিন এই পর্দা নাটকের পর্দা ছেড়ে যাবে। একদিন ইতিহাস হিসাব চাইবে, যারা আল্লাহর পথে ডাক দিচ্ছিল তারা গুম হয়ে গেল কেন? যারা শুধু কিতাবের কথা বলছিল তাদের বুকে বুলেট চালানো হলো কেন? তখন আর জঙ্গি শব্দ দিয়ে বাস্তব আড়াল করা যাবে না। আর যাদের আজ নিঃশব্দ মনে হচ্ছে, মনে রেখো, এখন যারা গুম হচ্ছে তাদের চিন্তা একদিন শব্দ হবে। সেই শব্দ হবে দাবানল, যে দাবানল জ্বালিয়ে দিবে মিথ্যার এই প্রাসাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গাদ্দারদেরকে, যারা নিজের ভাইদের উপরে ছুরি প্রদান করে, তাদেরকে ধ্বংস করুক এবং ইসলামের চূড়ান্ত বিজয় আমাদেরকে প্রদান করুক। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।